রুমে যাও।
শ্বশুরমশাই চলে গেল। আমিও ভাবতে লাগলাম রুমে যাব কি? আপনারা কি বলেন, যাব? বউটা বাসর ঘরে একা একা আছে, বেশি সময় ছাদে থাকা যাবে না। এখন হয়তো রাগ কমেছে বউয়ের। মনে মনে হালকা খুশি হয়ে গেলাম বাসর ঘরে। আমায় দেখতেই শাশুড়ি বিছানায় বসা থেকে দাঁড়ালো।
ও একটু জেদি,
হুম,
একটু মানিয়ে নিও।
ঠিক আছে ম্যাডাম।
কিসের ম্যাডাম? শাশুড়িকে কেউ ম্যাডাম বলে?
সরি। শাশুড়ি আর শ্বশুর মশাই রুম থেকে বের হয়ে গেল। আমিও তাদের পেছনে পেছনে গিয়ে দরজাটা লক করে আসলাম। জানি না শাশুড়ি বউকে কি এমন মন্ত্র পড়ালো যে বউ শান্ত হয়ে বসে আছে। এখন একবার বলতে ইচ্ছে করছে, পরিবেশটা সুন্দর না, কোনো হইচই আছে কি? কিন্তু না, যা বলার মনে মনে বলে লক্ষ্মী ছেলের মতো গিয়ে বউয়ের পাশে গিয়ে বসলাম। বসার সাথে সাথে বউ কেন জানি চারশো চল্লিশ ভোল্টের শক খাওয়ার মতো দাঁড়িয়ে গেল।
তোরে মেনে নিছি এর জন্য এটা ভাবিস না যে আমি তোর সাথে এক বেডে ঘুমাবো।
আজব তো,
শুধু আব্বু আম্মুর কথা ভেবে তোকে স্বামী হিসেবে মানতে বাধ্য হচ্ছি, নয়তো তোর মতো একটা বেয়াদবকে কখনোই স্বামী হিসেবে মানতাম না।
আমি বেয়াদব?
তা নয় তো কি, যে ছেলে মেয়েদের সম্মান করতে জানে না সে তো বেয়াদবই হবে।
আমি আবার কখন কাকে অসম্মান করলাম?
আজ আমায় অসম্মান করিসনি? তুই বেয়াদব, তোর ফ্যামিলি বেয়াদব।
দেখো, আমায় যা বলার বলো, কিন্তু আমার পরিবারকে কিছু বলবে না।
ছোট লোকের আবার বড় বড় কথা। তুই বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব, বুঝেছিস? আবার বলবো আমি।
আবারও সাবধান করে দিচ্ছি,
তুই আমায় কি সাবধান করে দিবি রে? টাকার জন্য তো আমায় বিয়ে করেছিস, তাই না? ছোট লোক কোথাকার।
আমি ছোট লোক না।
সেটাই তো, তুই একা ছোট লোক না, তোর পুরা বংশ ছোট লোক।
সহ্যের একটা লিমিট থাকে। বারবার নিষেধ করা সত্ত্বেও এক কথাই বলে যাচ্ছে বারবার। যেই কানের নিচে একটা হাইডোজ পড়েছে সব ঠিক হয়ে গেছে। চুপচাপ খাটে বসে বসে গুনগুন করে সাপের মন্ত্র পড়ছে। জোরে বলার আর সাহস পাচ্ছে না। আবার ধমক দিলাম, এত শব্দ হচ্ছে কেন? চুপচাপ থাকতে পারো না? বাহ, ঔষধের কাজ করছে, এখন পুরাই চুপচাপ। একটা বালিশ আর একটা কাঁথা নিয়ে নিচে শুয়ে পড়লাম। নিচে শুয়ে ফোন গুতাগুতি করছি। মাঝে মাঝে শুধু একটা কথা কানে আসছে, সেটা হলো আমারও সময় আসবে, দেখে নিব। আমি শুধু শুনছি আর মুচকি মুচকি হাসছি। কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। সকালবেলা হঠাৎ করে ঘুম ভেঙে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সকাল আটটা বাজে। উঠে ওয়াশরুমে গেলাম। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হলাম। বের হয়ে চোখটা বিছানায় গেল। মনে হচ্ছে একটা পরী শুয়ে ঘুমাচ্ছে। ইস, গালটা লাল হয়ে আছে। এখন নিজেরই খারাপ লাগছে। তখন রাগের মাথায় থাপ্পড়টা না দিলেও পারতাম।
মাঝে মাঝে কন্ট্রোল করতে এমন দুই একটা ডোজ দিতে হয়। চুলগুলো কেমন এলোমেলো হয়ে আছে, ইচ্ছে করছে চুলগুলো ঠিক করে দেই। না থাক, যদি জেগে যায়। কাঁথাটা ঠিক করে দেই। শরীরের উপরে থাকা কাঁথাটা যেই ঠিক করে ফেলেছি, ঠিক তখনই মোমো আমার হাত ধরে ফেললো। আমার হাতটা মাথার নিচে দিয়ে আবার ঘুমিয়ে গেল। হাতটা জোর করে সরিয়ে নিলাম। বাইরে বের হয়ে ড্রয়িং রুমে এসে দেখি শ্বশুরমশাই আর শাশুড়ি বসে চা খাচ্ছে।
তানভীর, কখন উঠলা?
এই তো একটু আগে।
আসো, নাস্তা করো।
না থাক, মোমো উঠলে খাবো।
ও, এখন কই যাও?
একটা বাসা নিয়েছি, সেখানে যাব একটু। আজ সকালে যেতে বলেছিল।
ও, কখন আসবে?
একটু পরেই, বেশি সময় লাগবে না।
ড্রাইভারকে বলে দিচ্ছি গাড়ি নিয়ে যাও।
না থাক, আমি এভাবেই যেতে পারবো। বের হয়ে গিয়ে বাসাটা ঠিক করে আসলাম। কিছু জিনিস কিনতে হতো, সেগুলো কিনে কয়েকজন লোক নিয়ে বাসাটা সুন্দর করে সাজিয়ে তুললাম। এরপর মেস থেকে আমার জিনিসপত্রগুলো নিয়ে বাসায় রেখে আসলাম। শ্বশুরবাড়ি আসতে আসতেই দুপুর হয়ে গেল। এসেই ডিরেক্ট মোমো রুমে গেলাম, নক না করে। রুমে এসে দেখি মোমো কেবলমাত্র গোসল শেষ করে এসে কাপড় পরবে, এখনও তোয়ালে পরে আছে। কাপড় পরার জন্য তোয়ালেটা খুলতে যাবে। এই কি করছেন? তাড়াতাড়ি করে আবার তোয়ালে ঠিক করে নিল, নিয়ে আমার দিকে রাগী দৃষ্টিতে তাকালো। মনে হচ্ছে ওর দৃষ্টির আগুনে আমি পুরো ছাই হয়ে যাব। ওমা, এ মেয়ে কেন জানি আমার দিকে আসছে, কিছু করবে না তো আবার? আজব তো, কোনো কথা ছাড়াই গালের মাঝে তবলা বাজিয়ে দিল। এটা কি হলো?
দেখেননি কি হলো? আবার দেখিয়ে দিব।
হায় হায়, কয় কি? না থাক, কিন্তু মারলেন কেন?
কারোর রুমে আসতে হলে যে পারমিশন নিতে হয় সেটা জানা নেই?
সরি, কিন্তু আমি তো আপনার স্বামী।
তো কি হয়েছে, নক করে আসার ভদ্রতাও শেখেননি?
সরি।
আর হ্যাঁ, কি বললেন? আপনি আমার স্বামী?
কেন, কোনো সন্দেহ?
আপনাকে আমি স্বামী হিসেবে মানি না।
কেন?
বাসর ঘরে যে তার বউকে থাপ্পড় মারে সে কখনো স্বামী হতে পারে না।
ও, আর আপনি যেগুলো বলছেন সেগুলো কি ছিল? একটা দিয়ে ভুল করছি, দুই গালে দুইটা দেওয়া উচিত ছিল।
তোর সাহস তো কম না, তুই আবার আমাকে মারতে চাস?
দেখুন, এখন আপনার সাথে কথা বলতে একদম ভালো লাগছে না।
আমার মনে হয় খুব ভালো লাগছে, তাই না? যত সব।
আপনার সব কিছু গুছিয়ে নেন, সন্ধ্যায় চলে যাব
কোথায়?
আমাদের বাসায়।
আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
আমি আর কিছু না বলে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। এসে শ্বশুরমশাইয়ের সাথে দেখা করতে গেলাম। গিয়ে ওনাকে বললাম যে ওনার মেয়ে যেতে চাচ্ছে না। এখন বিকেল, আমি ছাদে দাঁড়িয়ে আছি, আকাশটা দেখছি। কতদিন হলো এভাবে মুগ্ধ হয়ে আকাশের দিকে তাকানো হয় না। হঠাৎ পেছন থেকে শ্বশুরমশাইয়ের আওয়াজ।
তানভীর, মোমো রেডি।
ও, তাহলে আমরা এখন চলে যাই।
ড্রাইভারকে বলে দিচ্ছি তোমাদের পৌঁছে দিবে।
না থাক, আমার যেটা সম্বল সেটাতেই আমার বউকে চলতে অভ্যস্ত করি।
আচ্ছা।
একটা রিক্সা নিয়ে মোমো আর আমি চলে আসলাম আমাদের স্বপ্নের দেশে, মানে আমাদের বাসায়। আমার কাছে তো এটা স্বপ্নের দেশ, কিন্তু মোমোর কাছে কি সেটা জানি না। বেডরুমে এসে মোমো ওর কাপড়ের ব্যাগটা জোর করে ফেলে দিল। কি হলো?
নিজের তো গাড়ি কেনার মুরদ নেই, বাবাকে গাড়িটা দিতে পারলে কি হতো?
আমি কেন ওনার গাড়িতে চড়ে বেড়াবো?
তো নিজে একটা কেনো।
আল্লাহ যখন সামর্থ্য দিবে তখন অবশ্যই কিনবো।
সেই সামর্থ্য তোর কোনোদিন আসবেও না।
তাহলে সারা জীবন এমন করে কাটাতে হবে আপনাকে আর আমাকে?
কি অসম্ভব, আমি পারবো না।
কিছুই করার নেই। এরপর মোমো বাথরুমে গেল। আমিও আর কিছু না বলে ছাদে আসলাম। রাত হয়ে গেছে, কিছু তো খেতে হবে। দেখি গিয়ে মোমো কিছু রান্না জানে কিনা। নিচে আসলাম, এসে দেখি উনি হেডফোন কানে লাগিয়ে আপন মনে গান শুনছেন। এই যে,
কিছু বলবেন?
কান থেকে হেডফোনটা খুলুন।
হুম, বলুন।
কি কি রান্না জানেন?
ও হ্যালো, আমি কোনোদিন রান্নাঘরের ধারের কাছেও যাইনি।
সেটা দেখলেই বোঝা যায় তুমি কাঠের ঢেকি একটা। বিড়বিড় করে বললাম।
কিছু বললেন?
কই, কিছু বলিনি তো। এখন রান্না করতে পারবো না, বাইরে থেকে কিছু নিয়ে আসি। বাইরে গিয়ে দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে আসলাম। খাওয়া শেষ করে এসে শুয়ে পড়লাম।
আপনি এখানে শুইলেন কেন?
তো কোথায় থাকবো?
পাশের রুমে গিয়ে ঘুমান,
কিন্তু কেন?
কারণ আমি আপনার সাথে এক রুমে থাকবো না।
ধনী পরিবারের মেয়ে, এই জন্য আপনার অহংকারটা একটু বেশি। সমস্যা নাই, ঠিক করে দিব ইনশাআল্লাহ। এটা বলেই রুম থেকে বের হয়ে অন্য রুমে আসলাম। আর রাত না জেগে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। কাল আবার অফিসে যেতে হবে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা রেডি করলাম। কোথায় বউ আমায় আদর করে ডেকে নাস্তা খাওয়াবে, উল্টা আমায় করতে হচ্ছে। নবাবজাদি রান্নাটাও শিখেনি। অফিসে যাওয়ার আগে মোমোর দরজায় নক করলাম।
কি হয়েছে? এত সকালে ডাকাডাকি করছেন কেন?
টেবিলের উপর নাস্তা রাখা আছে, আর এটা দরজার চাবি, আমি অফিসে যাচ্ছি।
হুম,
আর কোনো কথা না বলেই দরজা লক করে দিল। সকাল সকাল মনটা খারাপ হয়ে গেল। কি আর করার, ভাগ্যে এটাই ছিল। ভেবেছিলাম হয়তো একটু সুন্দর করে কথা বলবে, দরজা পর্যন্ত এগিয়ে দিবে। ভাবনা ভাবনাতেই ডুবে গেল। যাই হোক, এসব নিয়ে ভেবে লাভ নেই। অফিসে চলে আসলাম। অফিসে আসার সাথে সাথে সবাই আমার দিকে কেমন করে জানি তাকিয়ে আছে।
আপনার পরশুদিনই বিয়ে হলো, আজকে অফিসে আসার কি দরকার ছিল?
বিয়ে করেছি এই জন্য কি অফিসে আসতে মানা নাকি?
ঠিক তা না,
আমি গেলাম। আমি আমার কেবিনে আসলাম, এসে বসের সাথে দেখা করতে গেলাম। তিনিও আমায় দেখে অবাক। এরপর কিছু সময় কথা বলে চলে আসলাম। আমার কেবিনে এসে সব কিছু গুছিয়ে নিয়ে কাজে মনোনিবেশ করলাম। প্রায় দুপুর হয়ে গেছে। হঠাৎ একজন আমার কেবিনে এসে বলল,
এত ভালোবাসা আপনাদের মাঝে।
মানে?
মৌ ম্যাডাম অফিসে আসলো,
ওনার বাবার অফিসে আসতেই পারে,
কিন্তু এতদিনে তো আসেনি।
আপনি আপনার কাজে যান।
যাচ্ছি, তবে বস আপনাকে যেতে বলল।
হুম। এই অসময়ে আবার ডাকছে কেন? আর মোমোই বা এখন অফিসে আসলো কেন? যাই গিয়ে শুনে আসি। আপনারা কি বলেন, যাব? যাই। আপনারা যাবেন? না থাক, আমিই যাই, শুনে আসি। বউ হঠাৎ অফিসে, বিষয়টা কি? এতদিন তো আসেনি। এত কিছু ভেবে আমার কি লাভ? ওর বাবার অফিসে ওর যখন খুশি আসবে, চলে যাবে। বেশি কিছু না ভেবে বসের রুমে চলে আসলাম। স্যার আসবো?
তানভীর আসো,
আমায় ডেকেছেন স্যার?
মোমো আসছে।
ও
দেখো তানভীর, মোমো আমার একমাত্র মেয়ে, সো আমার যা কিছু আছে সবগুলো ওর। যেহেতু তুমি ওর স্বামী, তাই তোমাদের দুজনেরই। আমি ওকে বলেছিলাম ওর বিয়ের পর আমি আর অফিসে আসবো না, ওকেই অফিসের দায়িত্বটা দিব।
হুম।
তাই ওকে আমি ডাকছিলাম। কাল ভাবলাম শরীরটাও ভালো লাগছে না, তাই অফিসের দায়িত্বটা তোমার হাতে দেই। আজ না হয় কাল তো তোমাদেরকেই দেখাশোনা করতে হবে। কিন্তু মোমো বলছিল অফিসের দায়িত্ব নাকি ও নিবে। যেহেতু তোমার বউ, তাই তোমার মতামতের একটা বিষয় আছে, তুমি কি বলো?
আমি শুধু কথাগুলো শুনছি, কিছু বলছি না। স্যার, আমি ওর সাথে এই বিষয় নিয়ে পরে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোমো তুমি বাসায় যাও, আগে কথা বলো, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে।
মোমো রাগ করে বাসায় চলে গেল। বাসায় আসার আগে আমায় তাড়াতাড়ি বাসায় আসতে বলে আসলো। স্যার মানে শ্বশুরমশাই আমার মুখের দিকে তাকিয়ে আছে।
তুমিও এখনই বাসায় যাও,
কেন স্যার?
বউ রাগ করছে আর তাড়াতাড়ি ডাকছে, যাও।
একটু পরে যাই,
কেন?
একটু কাজ আছে, ওটা শেষ করে তারপর যাব।
তোমার কাজ আমি দেখে নিব, তুমি আগে তোমার বউয়ের রাগ ভাঙাও।
ঠিক আছে স্যার। শ্বশুর মশাইয়ের সাথে কথা বলতে বলতে বের হয়ে দেখি মোমো চলে গেছে। আমি তাড়াতাড়ি করে বাসায় আসলাম, কিন্তু বাসায় এসে দেখি মোমো বাসায় নেই। ভাবলাম অফিসে আমার আর ওর বাবার সাথে একটু মন খারাপ হয়েছে তো, তাই বোধ হয় ওর মায়ের সাথে দেখা করতে গেছে। এই অল্প সময়ে আমি স্যারের থেকে শুনে মোমোর কিছু প্রিয় খাবার বানিয়েছি। রাত প্রায় নয়টা। খাবারগুলো বেড়ে রেখে বসে বসে টিভি দেখছি। হঠাৎ মোমো আসলো।
কই ছিলা তুমি?
আমি কই ছিলাম সেটা কি তোমাকে বলতে হবে?
না মানে তোমাদের বাসাতেও ফোন দিলাম, ওখানেও নাকি যাওনি।
তোকে আমার এত খবর নিতে হবে না। তুই কি নিজেকে আমার স্বামী ভাবা শুরু করে দিলি নাকি? মনে রাখবি, তুই শুধুই আমাদের মাইনে দিয়ে রাখা কর্মচারী, ব্যাস।
আর কিছু বলতে পারলাম না, সব কথা কেন জানি আটকে গেছে। আসেন খেয়ে নেন।
তোর ওই সব সস্তা খাবার খাওয়ার ইচ্ছে আমার নেই, তুই খা, আমি বাইরে থেকে খেয়ে এসেছি।
আপনার প্রিয় কিছু।
হুম, বাদ দে। অফিসে যে বাবা তোকে জিজ্ঞেস করলো তখন আমাকে দায়িত্ব দিতে বললি না কেন?
না মানে
কি
বলছিলাম যে তোমার অফিসে যাওয়ার দরকার কি, আমি তো আছি।
তোদের মতো চাকরকে দিব অফিসের দায়িত্ব, আর তুই সবকিছু লুটে নিবি, সেটা আমি থাকতে কখনো হতে দিব না।
কথা বলার ভাষায় হারিয়ে ফেলেছি। টাকার কারণে এতটাই অহংকার যা ভাবার বাইরে। আচ্ছা ঠিক আছে, আমি কাল অফিসে গিয়ে বলবো স্যারকে। মোমো রুমে চলে গেল। আমিও না খেয়ে অন্য রুমে গিয়ে শুয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা রেডি করে নাস্তার পাশে কিছু গোলাপ রেখে দিয়ে অফিসে আসলাম। এসে ডিরেক্ট স্যারের রুমে আসলাম। স্যার, কাল মোমোর সাথে কথা বললাম, দায়িত্বটা ওকে দেওয়া ভালো হবে।
কিন্তু তানভীর, আমি চাইছিলাম তুমি নাও।
না স্যার, আর এসব উনি ভালো বুঝবে, আর আমরা তো আছি ওনাকে সাহায্য করতে। জীবনে কখনো চাইনি যে আমার বউ বাইরে চাকরি করবে, শুধু চেয়েছি সারাদিন আমার জন্য অপেক্ষা করবে, আর যখন আমি বাসায় ফিরব তখন আমায় অনেক ভালোবাসবে। হয়তো সেই কপালটা আমার নেই। সেদিন স্যারকে বলে একটু তাড়াতাড়ি বাসায় আসলাম। এসে দেখি মোমো আজকেও বাসায় নেই। বড় লোকের মেয়ে, বাসায় বসে থাকা হয়তো পছন্দ করে না, তাই বাইরে ঘুরতে গেছে। একটু তাড়াতাড়ি বাসায় আসার কারণে অনেক সময় আছে সন্ধ্যা হতে, তাই আমিও একটু বের হলাম। আমার বাসার পাশে একটা পার্ক আছে, পার্কে গেলাম। কয়েকটা পথশিশু বসে খেলা করছে, আমিও একটু ওদের খেলা দেখলাম। এরপর একটু সামান্য আগালাম, ভাবলাম কোনো একটা বেঞ্চে বসে কিছুটা সময় কাটিয়ে দেই। গিয়ে প্রথমে একটা বেঞ্চে আমার চোখ আটকে গেল। হঠাৎ করে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। কথা বলতে চাচ্ছি কিন্তু মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, তবে চোখে পানি টলমল করছে, এটা বুঝতে পারলাম। তারপর এটা আমি কি দেখলাম, মোমো একটা ছেলে হাত ধরে বসে গল্প করছে। তবে কি এটাই মোমোর সেই প্রেমিক? আমি কি ওদের সামনে যাব? না থাক, মোমো তো আগেই বলে দিয়েছে আমায় স্বামী মানতে পারবে না। পার্ক থেকে সোজা বাসায় আসলাম। বাসায় আসতেই চোখ ময়লার ঝুড়িতে গেল। সকালবেলা রাস্তার পাশে রাখা ফুটন্ত গোলাপ ফুলগুলো অযত্নে অবহেলায় পড়ে আছে। কেন জানি না খুব কষ্ট হলো। ফুলগুলোকে তুলে আমার রুমে নিয়ে আসলাম। কিছু সময় একা একা বসে ভাবলাম, কেন আমি বিয়েটা করতে গেলাম?
এরপর রান্না করে টিভি দেখছি। মোমো আসলো। বাবার সাথে কথা বলছো?
হুম, কেন? ওনার সাথে তোমার কথা হয়নি?
না।
ও, কাল অফিসে যেও, সবার সাথে পরিচয় করে দিবে।
হুম। খাবে না?